তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আশা করি সবাই ভালো আছো। তো আজকে চলে এসেছে একটা নতুন ভিডিওর সাথে। তো আজকে আমরা মেনলি কথা বলতে যাবো এশিয়ার 10টা বৃহত্তম ধনী দেশের সম্পর্কে। তো চলো বেশি কথা নয়, ভিডিওটা শুরু করা যাক। তো আমি মনির, আপনারা দেখছেন আপনাদের নিজস্ব চ্যানেল monir voice. তো নাম্বার 10 হচ্ছে মালয়েশিয়া। বোর্নিও দ্বীপ এবং সমগ্র মালয়েশিয়ান উপদ্বীপের একটি অংশ দখল করে এবং মালয়েশিয়া নামে পরিচিত একটি দক্ষিণ পূর্ব এশিয়া জাতি। এই 2016 সালে এশিয়ার শীর্ষ 10 বৃহত্তম অর্থনীতি 10 নম্বর স্থানে রয়েছে এবং 1980 সাল থেকে দেশের প্রবৃদ্ধি তার বিকাশমান শিল্প খাত থেকে ঋণী এবং সাম্প্রতিক সমীক্ষা প্রকাশ করেছে যে তার জিডিপি প্রায় 367.712 বিলিয়ন মার্কিন ডলার। নাম্বার 9 হচ্ছে থাইল্যান্ড। এটি আরেকটি দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ যা শীর্ষ 10-এর তালিকায় অন্তর্ভুক্ত রয়েছে। এই ইন্দোচীন উপদ্বীপ দখল করে এবং একটি তার শ্বাসরুদ্ধকর গ্রীষ্মমণ্ডলীয় সৈকত, অলঙ্কৃত মন্দির এবং ঐতিহাসিক ধ্বংসাবশেষ এবং রাজকীয় প্রাসাদের পরিচিত। 1985 থেকে 1996 সালের মধ্যে দেশের 12.4% প্রবৃদ্ধি ছিল, যা থাইল্যান্ডের সাম্প্রতিক জিডিপি রেকর্ড করা হয়েছে 387.156 বিলিয়ন মার্কিন ডলার। নাম্বার 8 হচ্ছে ইউএই বা যুক্ত আরব আমিরাত। এটি একটি অন্তত প্রগতিশীল দেশ যা আরব উপদ্বীপ দখল করে রয়েছে এবং সমগ্র আরব দেশগুলোর মধ্যে ইউএই বৃহত্তম অর্থনীতি হিসাবে দ্বিতীয় স্থানে রয়েছে বলে পরিচিত। প্রায় 231 বার এবং এই অর্থনীতি 1971 সাল থেকে বৃদ্ধি পাচ্ছে, যা ছিল স্বাধীনতার বছর, এবং এর 396.235 বিলিয়ন হলো এই দেশের সাম্প্রতিক জিডিপি। নাম্বার 7 হচ্ছে ইরান। এশিয়ার মধ্যপ্রাচ্য অংশে অবস্থিত ইরান একটি ইসলামিক প্রজাতন্ত্র জাতি হিসাবে পরিচিত। আয়ের ক্ষেত্রে এই দেশটি গড় স্তরে উপরে বলা পরিচিত, যার বৃহত্তম অর্থনীতি তেল কোম্পানি, গ্রাম কৃষি এবং কেন্দ্রীয় পরিকল্পনা উদ্যোগ এবং ব্যক্তিগত বাণিজ্যের পাশাপাশি পরিষেবা উদ্যোগগুলির উপর রাষ্ট্রীয় মালিকানা থেকে দায়ী করা হয়। এর জাতির জন্য সাম্প্রতিক জিডিপি রেকর্ড করা হয়েছে 405.54 বিলিয়ন মার্কিন ডলার। নাম্বার 6 হচ্ছে সৌদি আরব। আরব উপদ্বীপের অধিকাংশ এলাকা সৌদি আরবের মালিকানাধীন, যা মরুভূমির দেশ হিসাবে পরিচিত। এলাকার অধিকাংশ মানুষই মুসলমান, যার প্রধান কারণ হলো এ ধরনের দেশই ইসলাম ধর্মের উৎফুল্লিত স্থান এবং এই দেশের প্রধান পণ্য যা এর আয়ের প্রধান অংশ প্রায় হলো পেট্রোলিয়াম। এর সাম্প্রতিক জিডিপি হলো 718.472 বিলিয়ন মার্কিন ডলার। নাম্বার 5 হচ্ছে ইন্দোনেশিয়া।
ইন্দোনেশিয়া বেশ কয়েকটি দেশের আগ্নেয় দ্বীপ পাওয়া যায় যা দক্ষিণ পূর্ব এশিয়ায় অবস্থিত এবং সপ্তম শতাব্দী এবং এমনকি এই দিন পর্যন্ত ইন্দোনেশিয়া দ্বীপপুঞ্জে, যেখানে দেশের প্রধান বাণিজ্য সঞ্চালিত হয়। এদেশের জন্য সাম্প্রতিক জিডিপি রেকর্ড করা হয়েছে 867.468 বিলিয়ন মার্কিন ডলার। নাম্বার 4 হচ্ছে দক্ষিণ কোরিয়া। এই পূর্ব এশিয়া দেশটি একটি অত্যন্ত শক্তিশালী এবং অত্যন্ত শিল্পোন্নত দেশ এবং প্রাকৃতিক পক্ষে এটি নৈকট্য 11 নেশনের তালিকাভুক্ত দেশগুলির মধ্যে একটি। অধিকন্তু দক্ষিণ কোরিয়া একটি অত্যন্ত ধনী দেশ, কারণ এর প্রধান আয় আন্তর্জাতিক বাণিজ্য শিল্প থেকে আসে। এই দেশের সাম্প্রতিক জিডিপি 1.308 ট্রিলিয়ন মার্কিন ডলার। নাম্বার 3 হচ্ছে ভারত। যখন অর্থনীতির কথা আসে, ভারত তো কখনোই বিষয়টির বাইরে থাকে না। এর অর্থনীতি দৃশ্যত দ্রুত বর্ধনশীল। এই দেশটি বিশ্বের সেই দেশগুলির মধ্যে একটি যেগুলি চিত্তাকর্ষক অর্থনৈতিক প্রগতি রয়েছে। ভারতের জিডিপির 55.6% আসে এই দেশের ব্যবসায়িক খাত থেকে। এর সাম্প্রতিক জিডিপি রেকর্ড করা হয়েছে 2 ট্রিলিয়ন মার্কিন ডলার। নম্বর 2 হচ্ছে জাপান। এটি একটি দ্বীপ দেশ, এশিয়ার পূর্ব অংশে অবস্থিত এবং জাপানের অবিশ্বাস্য সম্পদ, ঐতিহাসিক স্থান এবং শ্বাসরুদ্ধকর ল্যান্ডস্কেপ এবং জলের দৃশ্যের জন্য সুপরিচিত। এই ধরনের দেশ এটিকে G8 এর তালিকাভুক্ত রয়েছে, যা অত্যন্ত শিল্পোন্নত দেশের একটি আন্তর্জাতিক গোষ্ঠী। এর জিডিপি হলো 4.846 ট্রিলিয়ন মার্কিন ডলার। নাম্বার 1 হচ্ছে চীন। এটি সমগ্র বিশ্বের 1 নম্বর সর্বাধিক জনবহুল দেশ এবং এটি এই দেশে 2016 সালের এশিয়ার বৃহত্তম অর্থনীতিতেও রয়েছে। চীন আন্তর্জাতিক ব্যবসায়িক বাজারে অত্যন্ত জনপ্রিয়, কারণ এটি উৎপাদন ব্যবসার জন্য 1 নম্বর দেশ। চীনের জন্য সাম্প্রতিক জিডিপি রেকর্ড করা হয়েছে 10.028 ট্রিলিয়ন মার্কিন ডলার। তো হ্যালো বন্ধুরা, এই ছিল কিছু এশিয়ার সবচেয়ে শীর্ষ 10টি ধনী দেশের সম্পর্কে কথা। তো তোমাদের এই ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি এই চ্যানেলটা প্রথমবার এসে থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অলে ক্লিক করে দিও, কারণ এরকমই প্রত্যেক দিন সন্ধ্যে 6টার সময় এরকমই নতুন নতুন ভিডিও চলে আসে। তো চলো বন্ধুরা, এই ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখো সেরকম একটা নতুন ভিডিওর সাথে।